তো শ্রাবণ মাসের প্রথম সোমবারে তো বাবার কাছে যেতে পারিনি, তো আমরা চলে গেছিলাম শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে। তো আজকের ব্লগে সবই দেখাবো। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক।
Flashback.
Hello everyone, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো যাই হোক, সকাল সকাল স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। প্রথমে ঘরের পুজোটা দিয়ে নেব, তো তারপরে আমরা যাবো জলেশ্বর মন্দিরে। তো যাই হোক, এই যে আমি হাতে আলতা পরেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, পায়েও পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো তারপরে চলে এসেছি ঘরের পুজোটা দিতে। তো এই যে আমার ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাব শাড়ি টাড়ি পরতে। তো এই যে আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, এবার একটু সাজুগুজু করে নিচ্ছি হালকা করে। আর আমার পেছন দিকেই কিন্তু সবাই রেডি হচ্ছে। তো এই যে আমি হালকা করে একটু লিপস্টিক আর একটু কাজল পরে নিচ্ছি, বেশি সাজি না, আমার হালকা করে সাজাতে ভালো লাগে দিন মানে। তো যাই হোক, আমি এই যে প্রায় রেডি হয়ে গেছি। আর আজকে আমাদের বাড়ির থেকে টোটো ভাড়া করা হয়েছে, তো সেটাই চলে এসেছে, তার জন্যই খুব তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করে গুছিয়ে নেওয়ার জন্য ওই যে আমি বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। তো এবার টোটোতে উঠে পড়েছি। আর আমাদের বাড়ির থেকে কে কে যাচ্ছে তো চলো সেটাই দেখাই তোমাদেরকে। তো এই যে আমার পাশে বসে আছে আমার কাকিমা, আর এই যে তো এই যে হচ্ছে তোমার শাশুড়ি, আর পাশে বসে আছে পিসিমা। তো যাই হোক, গল্প করতে করতে প্রায় চলে এসেছি আমরা জলেশ্বর মন্দিরের সামনে। ওই যে ভিড়টা দেখো জাস্ট, আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি কুপন টুপন নিয়ে। আর আমরাও এসেছি, আর বৃষ্টি কিন্তু টিপ টিপ করে পড়তেই থাকছে, পড়তেই থাকছে। তো এই যে আমরা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর এখানটায় আমার একটা ডালাও কিনে নিয়েছিলাম, আর এই যে কুপন দিয়ে দিয়েছিলো। তো প্রায় চলে এসেছি মন্দিরের সামনে। তো এই যে মন্দিরের সামনে চলে এসেছি। তো যাই হোক, মন্দির তো বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, কারণ ওখানে প্রচুর ভিড়, ওখানে ভিডিও করার সময় পাইনি। তারপরে এখানে একটু মেলা ঠেলা ঘুরছিলাম, প্রচুর মেলা বসেছিল। আর এখানে আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো, এখানে খিচুড়ি দিচ্ছিলো সবাইকে, তাই সেটাই নিয়ে এসেছিলো। আর এখানে আমি কিনে নিয়েছিলাম আইসক্রিম, তো সেটাই খাচ্ছিলাম। আর এই যে এখানটায় ঘুগনি কিনে নিয়েছিলাম, নিরামিষ ঘুগনি বললো। আর এই যে এখানটায় লস্যি, তো লস্যি টস্যি খেয়ে এবার চলে আসবো আমরা বাড়ির দিকে। তো যাই হোক, লস্যিটা খেয়ে নিই। তো আমাদের টোটো আস্তে আস্তে একটু লস্যি খেয়ে নিচ্ছি, যে টোটো তো চলে এসেছে, এবার আমরা চলে এসেছি। আমরা গেছি ওই 11:30টার দিকে, আর এখন বাজে কিন্তু 5টা, তাও কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো যাই হোক, বাড়ির দিকে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।